আমার প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব বাংলা সাহিত্যের অন্যতম লেখিকা আশাপূর্ণা দেবী রচিত জ্ঞানচক্ষু গল্পটি। তো আমাদের প্রথমে জানতে হবে জ্ঞানচক্ষু গল্পটি কোথা থেকে আমাদের এই পাঠ্য বইয়ে স্থান পেয়েছে, অর্থাৎ জ্ঞানচক্ষু গল্পের উৎসটা আমাদের কিন্তু জানতে হবে। দেখো, আশাপূর্ণা দেবী রচিত কুমকুম নামক শীর্ষক গল্প সমগ্র থেকে এই জ্ঞানচক্ষু গল্পটি চয়ন করা হয়েছে, অর্থাৎ নেওয়া হয়েছে। তো দেখো, প্রথমেই আমাদের যে কথাটি আসে যে জ্ঞানচক্ষু কথাটির অর্থ কী। জ্ঞানচক্ষু কথাটির অর্থ হলো অন্তর্দৃষ্টি বা জ্ঞানরূপ দৃষ্টি। ঠিক আছে, এটা কিন্তু আমাদের পরীক্ষায় আসতেই পারে যে জ্ঞানচক্ষু কথাটির অর্থ কী। যাই হোক, আমরা এবার জ্ঞানচক্ষু গল্পের প্রত্যেকটা লাইন ধরে ধরে বোঝার চেষ্টা করব। তার কারণ মাধ্যমিকে কিন্তু 17 মার্কের এমসিকিউ আর 19 মার্কের এসিকিউ কোশ্চেন আসবে, অর্থাৎ 90 মার্কের পরীক্ষায় 17টা এমসিকিউ আর 19টা এসিকিউ কোশ্চেন আসবে। আর এই এমসিকিউ এসিকিউ কোশ্চেন কিন্তু আমাদের প্রত্যেকটা লাইন থেকে আসতে পারে। তাই জন্য আমাদের যে পাঠ্য বইটা রয়েছে সেই পাঠ্য বইয়ের প্রত্যেকটা গল্প এবং কবিতা খুব ভালো করে পড়তে হবে। আমরা কিন্তু বাজার চালিত নোট বই থেকে এমসিকিউ এসিকিউ কোশ্চেন পড়ে গেলে পরীক্ষাতে লিখে আসতে পারবো না। তার জন্য আমাদের কিন্তু পাঠ্য বইটা খুব সুন্দর করে পড়তে হবে। তো চলো তাহলে আমি একটু জ্ঞানচক্ষু গল্পটির প্রত্যেকটা লাইন ধরে ধরে তোমাদের বোঝানোর চেষ্টা করি। তোমরা একটা যখন এই গল্প আমার এই পাঠ্যটা শুনবে তখন তোমরা একটা পেন নিয়ে বসবে, তার কারণ কিছু এখানে ইম্পর্টেন্ট লাইনের কথা আমি বলে দেবো, সেগুলো তোমরা মার্ক করে রাখবে। তো চলো শুরু করা যাক। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। নতুন মেসোমশাই মানে যার সঙ্গে কদিন আগে তপনের ছোটো মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, সেই তিনিই নাকি বই লেখেন, সে বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকারের লেখক। তো আমাদের প্রথম লাইনটা একটু দেখো কি বলছে, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন, এটা থেকে কিন্তু অনেকবার মাধ্যমিকে কোশ্চেন এসছে। তো তপনের চোখ মার্বেল হয়ে গেল, এই মার্বেল কথাটি তো মার্বেল হয়ে গেল, ঠিক আছে, কোন কথাটি শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? তাহলে এখানে যদি আমাদের এই কোশ্চেনটার অ্যান্সার করতে হয়, আমি এই অ্যান্সারগুলো কিছু কিছু অ্যান্সার কিভাবে আমাদের পরীক্ষাতে লিখতে হয়, অর্থাৎ আমাদের কিন্তু বলে দেয় যে 20টি শব্দের মধ্যে লিখবে, মানে এসিকিউ কোশ্চেনের অ্যান্সার 20টা কোশ্চেন মানে শব্দের মধ্যে লিখতে হবে। আমরা দেখেছি যে এই 1 নম্বরের কোশ্চেনে অনেক ছেলে মেয়ে এক পাতা লিখে দেয়। এতে করে কি হয় যে তোমাদের 90 মার্কের এক্সাম কমপ্লিট করে আসতে পারো না, তোমরা 80-70 মার্ক নাই 80 মার্কের কোশ্চেন তোমরা লিখে আসো, আর বাদবাকি কোশ্চেন মানে মার্ক ছেড়ে দিয়ে আসতে হয়। তো এই কোশ্চেন এসিকিউ কোশ্চেনগুলো লেখা কিন্তু শিখতে হবে। তো যাই হোক, দেখো কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল? যখন এই কোশ্চেনের অ্যান্সার আমাদের বলবে তখন কিন্তু আমরা শুধু জাস্ট এইটুকু না লিখব। তপন যখন শুনল তার সদ্য বিবাহিতা ছোটো মাসির স্বামী অর্থাৎ নতুন মেশো একজন লেখক, তখন বিস্ময়ে তার চোখ মার্বেলের মতো হয়ে গেল। ঠিক আছে, জাস্ট এটুকু না লিখে দিলেই কিন্তু আমাদের এসিকিউ কোশ্চেনের অ্যান্সারটা কমপ্লিট হবে। তো বুঝতে পারছো তো তপনের চোখ কেন মার্বেল হয়ে গিয়েছিল? তো আরেকটা কথা, এই মার্বেল কথাটির অর্থ কী? অর্থাৎ তপনের চোখ গোল গোল হয়ে গিয়েছিল। যাই হোক, তার মানে নতুন মেশো একজন লেখক, সত্যিকারের লেখক, জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোটো মামা বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। হ্যাঁ, মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। এই জ্ঞানচক্ষু কথাটির অর্থ, জ্ঞানচক্ষু কথাটির অর্থ হলো অন্তর্দৃষ্টি বা জ্ঞানরূপ দৃষ্টি। মাথায় রাখবে, অন্তর্দৃষ্টি বা জ্ঞানরূপ দৃষ্টি। ঠিক আছে, তার কারণ কি দেখো, তপন এই মানে ছোটো মেশোকে দেখার আগে, অর্থাৎ ছোটো মেশো তো একজন লেখক, এই লেখক মেশোকে দেখার আগে তপনের লেখক সম্বন্ধে একটা ধারণা ছিল। সেই ধারণাটা এই মেশোকে দেখার পরের থেকে পরিবর্তন হয়েছে, অর্থাৎ তপনের জ্ঞানচক্ষু খুলে গেছে। ঠিক আছে, অন্তর্দৃষ্টি খুলে গেছে। ঠিক আছে, আশ্চর্য, কোথাও কিছু উল্টো পাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, চানের সময় চান করেন এবং ঘুমের সময় ঘুমান। তাছাড়া দেখো, লেখকরা যে আর সাধারণ পাঁচটা মানুষের মতো হতে পারে, তপনের এই ধারণাটাই ছিল না। সে ভেবেছিল লেখক মানে একটা অন্য গ্রহের মানুষ, হ্যাঁ, তারা সাধারণ মানুষের মতো জীবনযাপন করে না, তাদের জীবনযাপনের তালিকাটা একটু অন্যরকম। কিন্তু মেশোকে দেখেই তপনের সম্পূর্ণ ধারণাটার পরিবর্তন হলো। এই লেখকরাও মানে ছোটো মেশোও যেমন তার আর সাধারণ পাঁচটা মানুষের মতোই দাড়ি কামান, সিগারেট খান, হ্যাঁ, আবার খেতে বসেই আর পাঁচটা মানুষ যেমন করে আর বেশি বেশি খাবো না বলে খাবার তুলে দেয়, ঠিক আছে, এরকমই ব্যাপার। তাছাড়া ঠিক ছোটো মামাদের মতোই খবরের কাগজ সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজে গুজে। বুঝতে পারছো তো তপনের কেন জ্ঞানচক্ষুটা খুলে গিয়েছিল? মানে লেখকরা আর চার পাঁচটা মানুষের মতোই সাধারণ, তাই জন্য তপনের জ্ঞানচক্ষু খুলে গিয়েছিল। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। তাহলে তপন মামার বাড়িতে কেন এসেছে, এটাও কিন্তু একটা এমসিকিউ কোশ্চেন, তোমরা কিন্তু মার্ক করে রেখে দিতে পারো। আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়ে গেছে কদিন। বুঝতে পারছো তো? তাহলে তপন কেন মামার বাড়িতে এসেছে? ছোটো মাসির বিয়ে উপলক্ষে এসেছে। আর মেশো কেন শ্বশুর বাড়িতে রয়ে গেছে? এই দুটো কোশ্চেনই কিন্তু এখান থেকে আসতে পারে। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন, লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? অর্থাৎ তপন এর আগে একটা ভ্রান্ত ধারণা নিয়ে সে কিন্তু চলতো যে তপন হয়তো কোনোদিন লেখক হতে পারবে না, কেন লেখকটা আর চার পাঁচটা মানুষের মতো না। কিন্তু ছোটো মেশোকে দেখার পরের থেকে তপনের সেই ধারণাটার পরিবর্তন হয়েছে, তাই তপনেরও কিন্তু লেখক হতে আর বাধা নেই। বুঝতে পারছো তো? মেসোমশাই কলেজের প্রফেসর, এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুরবাড়িতে রয়ে গেছে কদিন। আর সেই সুযোগে দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। ছোটো মাসি সেই দিকেই ধাবিত হচ্ছিল। তাহলে ছোটো মাসি কোন দিকে ধাবিত হচ্ছিল, এটা কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটাও কিন্তু দাগিয়ে রাখবে। মানে মেসোমশাই যেখানে দিনের বেলা ঘুমাচ্ছিলেন, দিবানিদ্রা মানে দিনের বেলা ঘুমানোকে বলা হয় দিবানিদ্রা, যেখানে ঘুমাচ্ছিলেন ছোটো মাসি সেই দিকেই যাচ্ছিল। তপন অবশ্য না আ করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। এখানে আরেকটা ঘটনা ঘটেছে। তপনের একটা বিষয় নিয়ে একটা সংকোচ বোধ হয়েছে, ঠিক আছে, একটা মানে কি বলবো, ওই যে বাচ্চারা যেমন করে সেরকম একটা সংকোচবোধ ওর মনের ভিতরে তৈরি হয়েছে। কী নিয়ে হয়েছে আমরা পরে দেখি। ততক্ষণে তো গল্পটা ছোটো মেশোর হাতে চলেই গেছে, হইচই করে দিয়েই গেছে ছোটো মাসি তার ঘুম ভাঙিয়ে। মেশো যেখানে ঘুমাচ্ছিল সেখানে ছোটো মাসি হঠাৎ করে গিয়ে মেশোর ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। কেন মেশোর ঘুম ভাঙিয়ে দিয়েছে সেটা আমাদের জানতে হবে। দেখো, তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়। মাসি যে হইচই করেছে এতে করে তপনের একটা আনন্দ হচ্ছিল। পুলকিত হওয়া মানে আনন্দিত হওয়া। কেন আনন্দিত হচ্ছিল তপন সেটা দেখো, মুখে আ করলেও হয়, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে। রত্নের মূল্য জহুরির কাছে, এই একটা খুব ইম্পর্টেন্ট লাইন, রত্নের মূল্য জহুরির কাছে। কেন রত্নের মূল্য জহুরির কাছে বলছে? দেখো, একজন রত্ন ব্যবসায়ী, তাকে বলা হয় প্রকৃত রত্নের ব্যবসায়ী যিনি, তাকে বলা হয় জহুরি। কারণ সেই রত্ন ব্যবসায়ী, প্রকৃত রত্নের ব্যবসায়ী কিন্তু একটা রত্নের আসল না নকল সেটা কিন্তু বুঝবে, ঠিক আছে। তাই বলা হচ্ছে রত্নের মূল্য জহুরির কাছেই। ঠিক তেমনই মেশোকে বলা হচ্ছে জহুরি, আর তপনের লেখা গল্পটিকে বলা হচ্ছে রত্ন। কেননা সেই গল্পটা রত্নের মূল্য সমতুল্য হয়েছে কিনা সেই বিষয়টা কিন্তু একমাত্র মেসোমশাই বুঝতে পারবে। তাই জন্য এখানে লাইনটাকে বলা হচ্ছে রত্নের মূল্য জহুরির কাছে। একটু পরেই ছোটো মেশো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। তপন প্রথমে ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ, তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তাহলে বাপু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা। কোনটা মেশোর উপযুক্ত কাজ হবে? মেশো যদি, নতুন মেশো যদি তপনের গল্পটা ছাপিয়ে দেয় তাহলে কিন্তু মেশোর একটা উপযুক্ত কাজ হবে। মেশো তেমনই করুণার মূর্তিতে বলেন, তা দেওয়াই যায়, আমি বললে সন্ধ্যাতারার সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেবো। এখানে দেখো আমরা একটা পত্রিকার নাম পেলাম, পত্রিকা হলো সন্ধ্যাতারা পত্রিকা। এটা মাথায় রাখবে, এটা থেকে অনেক কোশ্চেন কিন্তু আসতে পারে।
বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, এটাও একটা ইম্পর্টেন্ট লাইন। বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটা বিকালে চায়ের টেবিলে ওঠে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, কেননা এটা থেকে কিন্তু কোশ্চেন আসতে পারে। বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটা ওঠে? তপন যে একটা গল্প লিখেছে আর সেই গল্পটা মেশো ছাপিয়ে দেবে বলেছে, এই কথাটাই চায়ের টেবিলে ওঠে। আর সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সে এই বয়সের ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন, জখম, অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এসব মাল মশলা নিয়েই বসে। হ্যাঁ, তপনের আর বয়স কত, একটা বাচ্চা বয়স, ও ছোট, এই বয়সের ছেলেমেয়েরা তোমরা ভালো করেই জানো যে রূপকথার গল্প পড়তে ভালোবাসবে, বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারের গল্প পড়বে, গোয়েন্দা কাহিনী পড়বে, ঠিক আছে, তারপরে বিভিন্ন ধরনের ভূতের গল্প পড়ে, এইসব পড়েই কিন্তু আমরা আমাদের মানে ওই বয়সের বাচ্চারা কিন্তু আনন্দিত হয়। তা সেই বাচ্চা যদি কোনো গল্প লিখতে বসে, সেই রূপকথার গল্প কিংবা ভূতের গল্প বা বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চারের গল্প, এই ধরনের গল্পই কিন্তু লিখতে ভালোবাসে। কিন্তু তপন একটু যে অন্যরকম গল্প লিখেছে, তাতে করে নতুন মেশো মনে করেছে যে তপনের গল্প লেখার একটা হাত আছে, ঠিক আছে। তপন যে সেদিকে যায় তার শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতার অনুভূতি বিষয় নিয়ে লিখেছে, এটা খুব ভালো। মানে তপন কোন বিষয় নিয়ে লিখেছে? ওর স্কুলে প্রথম দিন যাওয়ার ঘটনাটা আর সেই অনুভূতির বিষয়টা নিয়ে কিন্তু তপন গল্প লিখেছে। ওর হবে, তাই নতুন মেসোমশাই ওকে বলেছে যে ওর হবে। ওর কি হবে? মানে ওর দ্বারা যে পরবর্তীকালে ভালো গল্প লেখা যেতে মানে লিখতে পারে, সেটা নতুন মেশো কিন্তু প্রত্যাশা করছেন। তপন বিহ্বল দৃষ্টিতে তাকাই, হ্যাঁ মানে অবাক হয়ে তপন তাকাই। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটা নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গোনে, ঠিক আছে। তারপর ছুটি হলো, ছুটি ফুরিয়ে গেল, মেসোমশাই গল্পটা নিয়ে চলে গেল। আর তপন কৃতার্থ হয়ে মানে তপন মেসোমশাইকে একটা মনে মনে ধন্যবাদ জ্ঞাপন করে বসে রইল। এই কথাটাই ভাবছে তপন রাত দিন। ছেলেবেলা থেকেই রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজে গল্প জিনিসটা যে কী সেটা জানতে তো বাকি নেই, বুঝতে পারছো তো? মানে গল্প জিনিসটা আসলে কী সেটা তপন ছোটোবেলা থেকে জেনে আসছে, তাই নতুন করে আর জানার কিছু নেই। শুধু এইটাই জানা ছিল না যে সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে, মানে গল্প লেখাটা যে এত সোজা তপন এটা আগে ভাবতে পারেনি। নতুন মেশোকে দেখেই কিন্তু তপনের এই ধারণাটা হয়েছে, জানলো সেটা। তবে আর পায় কে তপনকে? দুপুরবেলা যখন সবাই নিথর নিথর, তখন তপন একটা আস্ত খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতে যেটি মা না আনিয়ে ছাড়েনি, আর কলমটি নিয়ে তিনতলা সিঁড়িতে উঠে গেল। আর তোমরা বিশ্বাস করবে কিনা জানি না, এক আসনে বসে লিখলেও লিখেও ফেললো আস্ত একটা গল্প। লেখার পর যখন পড়ল, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল। এ কী ব্যাপার, এই যে সত্যি হুবহু গল্পের মতো লিখেছে, তার মানে সত্যিই একটা গল্প লিখে ফেলেছে তপন। তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তপন যে একটা, যারা গল্প লেখে তাদেরকে লেখক তো বলাই যেতে পারে, তাই না? তা তপন যখন আস্ত একটা গল্প লিখে ফেলেছে, সেদিক থেকে তপনের লেখক বলাটাই উচিত। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন। দরদরিয়ে নিচে নেমে এসে ছোটো মাসিকে বলে বসে, ছোটো মাসি একটা গল্প লিখেছি। বুঝতে পারছো? তপন তাহলে প্রথম ওর গল্প লেখাটা কাকে জানিয়েছিল? এটাও কিন্তু এমসিকিউ কোশ্চেন। ছোটো মাসিকে জানিয়েছিল। ছোটো মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। এখানে কিন্তু আরেকটু ভালো করে দেখবে যে ছোটো মাসি তপনের থেকে কত মাসের, মানে কতদিনের বড়? বছর আষ্টেকের, অর্থাৎ 8 বছরের বড়। তা যাই হোক না কেন, 8 বছর বলে সমবয়সী বলা যেতে পারে। কাজেই মামার বাড়িতে এলে সব কিছু ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকে সর্বাগ্রে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, তাই গল্পটা সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানো শুরু করলো। ওমা, এ তো বেশ লিখেছিস রে, কোনখান থেকে টুকলিফাই করিসনি তো? আহ ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন? না তো মাসি আবার বলছে খেপছিস কেন, জিজ্ঞাসা করছি বই তো নয়, রোষ তোর মেসোমশাইকে দেখাই। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হা করে আছে তপন মামার বাড়ি থেকে বাড়ি চলে এসেও। ঠিক আছে, মানে এখানে দেখো, এখানে একটা লাইনটা দেখো ভালো করে, কোথায় গল্পের সেই আটসাট ছাপার অক্ষরের গাঁথা চেহারাটি, মানে যার জন্য হা করে বসে আছে তপন, মামার বাড়ি থেকে বাড়িতেও চলে এসেও। এখানে দেখো লাইনটা এখানে খুব ভালো করে বোঝার চেষ্টা করবে যে ছাপার বইটা একটা আটসাট অক্ষরের ছাপার অক্ষর বলতে এখানে কিন্তু তপন গল্পের একটা ছাপা বইয়ের কথাই বলেছে, ঠিক আছে? যার জন্য সে তপন মানে ওই মেশো কখন সেটা হাতে নিয়ে আসবে এই হা পিত্যেস করে কিন্তু তপন বসে আছে। এবং তো অবস্থায় মামার বাড়ি থেকে চলেও এসছে। তো বন্ধুরা, আমরা জ্ঞানচক্ষু গল্পের প্রথম পার্টটা এখানেই সমাপ্ত করছি। দ্বিতীয় পার্টটা খুব শিগগিরই আমি প্রকাশ করার চেষ্টা করব। তোমাদের যদি ভালো লাগে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এটাকে শেয়ার করবে, তাহলে আমি আরও অনুপ্রাণিত হব নতুন নতুন ভিডিও তোমাদের জন্য বা তৈরি করবার জন্য, ঠিক আছে? তো জ্ঞানচক্ষু থেকে আরও কিছু কোশ্চেন আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো, পারলে তোমরা ওখান থেকে একটু দেখে নেবে। তো যাই হোক, আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমস্কার।